হ্যালো বন্ধুরা, 2025 Subham চ্যাটার্জি অফিসিয়ালের দেবী জগদ্ধাত্রীর তৃতীয় উপস্থাপনা তোমাদের সাথে শেয়ার করছি। প্রতিমাটি আমারই সাবস্ক্রাইবার ভাই পুলক সাঁতরা, ওর বাড়িতে পূজিত হয়েছে এবছর। এই প্রথম ওর বাড়ির ঠাকুর আমি বানালাম। ওর বাড়ির নিজস্ব একটা কাঠামো আছে, ওই কাঠামোটাতেই এবছরের মাতৃ প্রতিমা তৈরি হয়েছে। প্রতিমার উচ্চতা সম্পূর্ণ 1.5 ফুট, চালচিত্র সহ, আর সাজসজ্জা সম্পূর্ণই নিজে হাতে বানানো আমার, সেটা তোমরা জানোই। আর প্রতিমাটি ওর বাড়ির পুজোর জন্য আমি তৈরি করেছিলাম, তো তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। তোমরা অবশ্যই জানিও সাবেকি লুকের ওপর এই প্রতিমাটা কেমন হয়েছে। আর সরস্বতী প্রতিমার অর্ডারের কাজ শুরু হয়ে গেছে, অর্ডার নেওয়া চলছে। তোমরা যারা সরস্বতী অর্ডার দিতে চাও তারা অলরেডি যোগাযোগ করো, কারণ হাতে খুব সময় কম। দেখা হচ্ছে পরের ভিডিওতে।